সাহারি এবং ইফতারের আগে মাইকে এলান দেওয়া যাবে কিনা? সাহারি এবং ইফতারের আগ মুহূর্তে মাইকে ঘোষণা দেওয়া যেতে পারে ওই জায়গার মানুষের জন্য যাদের কাছে ঘড়ি নেই কিংবা টাইম তারা বোঝেন না, তাদের সহায়তার জন্য এটি করা যেতে পারে। রাতে ঘুমের কারণে কেউ সাহারি খাওয়া মিস করে তিনি রোজা রাখতে তার কষ্ট হতে পারে, সেই জন্য। বাট আজকের বাস্তবতায় সবার কাছে কাছে অ্যালার্মিংয়ের একাধিক ব্যবস্থা আছে, বাসাবাড়িতে মোবাইল সেট আছে, আরও বিভিন্ন ব্যবস্থাপনা আছে, যার কারণে এখন আর এই জিনিসটার অন্তত প্রয়োজন নেই। সাহারির সময় বিশেষ করে ভোর রাতে ইবাদতের সময় দীর্ঘ সময় ধরে মাইকে যে সমস্ত ডাকাডাকি হয়, আওয়াজ হয় এবং বিভিন্ন রকমের দোয়া দুরুদ ইত্যাদি পাঠ করে থাকে, সঙ্গীত গাওয়া হয়, ইসলামী সঙ্গীত, তারপর কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, অনেক সময় ইউটিউব থেকে চালিয়ে রাখা হয়। এই আওয়াজে যারা রোজা রাখবেন না তাদের যেমন ডিস্টার্ব হয়, অমুসলিমদের ডিস্টার্ব হয়, এবাদত গুজার যে সমস্ত মানুষ এই টাইমে তাহাজ্জুদ বা দোয়া দুরুদে মাশগুল আছেন তাদের ডিস্টার্ব হয়, যার কারণে এ বিষয়ে দায়িত্বশীলদের দায়িত্ববান হওয়া উচিত এবং দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত। সামান্য একটু ডেকে দিলেন বা একটু অ্যালার্ম করলেন যে হ্যাঁ 1 মিনিট বাকি আছে, জাস্ট এটুকু একজন মুসলিম একজন মুসলিমকে সতর্ক করার অংশ হিসেবে করতে পারেন, কিন্তু এটাকে আজানের বিকল্প হিসাবে যেন আমরা দাঁড় না করে, অর্থাৎ আজানের মতো হিসাবেও যেন না দাঁড় করাই। নামাজের জন্য আজান রয়েছে, এখানেও যেন সেরকম ডাকাডাকির সিস্টেমটা আমরা আজানের মতো করে আমরা না করি, জাস্ট এটা অন্যকে স্মরণ করে দেওয়ার জন্য আমরা করতে পারি, সেটাও সীমালঙ্ঘন যেন না হয় এবং এটাকে আমরা আবশ্যিক কোনো পদ্ধতি যেন মনে না করি।